বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ এদিকে আমিও ভালো আছি। আমি এই সুন্দর ড্রেসটি গস কাপড় দিয়ে বানিয়েছি। ডিজাইনটা অনেকটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আজকে এই ড্রেসটা আমি শেয়ার করব। নিচে সুন্দর করে একটা জালুর দিয়েছি গ্যাদারিং করে, তারপরে বুকে দুইটা ফিতে দিয়েছি, বুকে একটু কাজ করছি। সবকিছু মিলিয়ে অনেক সুন্দর লাগতেছে ড্রেসটা। বেবিদেরকে পরালে ওরা অনেক আরামদায়ক এবং অনেক সুন্দর দেখাবে। তো শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমি প্রিন্টের কাপড়টা নিয়েছি। এটা আমি বডি পার্টটা আগে কাটিং করব। তো কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করেছি, টোটাল 4 পার্ট হয়েছে। তো বডি লম্বাটা আমি 11 ইঞ্চি নিয়েছি, আমার 10 থাকবে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। আমি কাঁধের জন্য নিয়েছি এখানে 5, 10 হবে। তো আরমোলের জন্য আমি নিয়েছি 5। তো এভাবে দাগ টেনে দিলাম। তো এখান থেকে এই দিকে আমরা বডিটা মার্কিং করব। তো আমি 6 দাগ দিয়েছি, 24 ইঞ্চি হবে আমার বডি পার্টটা। তো এভাবে দাগ টেনে দিলাম। তো এখানে হচ্ছে গলার ডিপটা আমি 2 ইঞ্চি নিয়েছি, সরি গলা চড়াটা 2 ইঞ্চি নিয়েছি। গলার ডিপটা আমি নিয়েছি হচ্ছে 3.5 ইঞ্চি। তো এখানে একটু হাফ ইঞ্চি গ্যাপ রেখে এভাবে রাউন্ড করে দিব। তো চারের ঠিক মাঝখানে এভাবে করে আমি 2 ইঞ্চির উপরের গলাটার জন্য দাগ দিয়ে দিয়েছি 2 ইঞ্চিতে। এখানে সমান মাঝখান থেকে এভাবে রাউন্ড করে নিব। তাকে আমরা পেছনের গলাটা এভাবে কাটিং করার পরে হচ্ছে দুই পার্ট আলাদা করে একটু সামনের গলাটা আমরা কাটিং করব। তো আমি এখানে সেলাইয়ের জন্য রেখেছি অতিরিক্ত 1 ইঞ্চি মতো। তো এভাবে একটু রাউন্ড করে কাটিং করব। দুই পার্ট আমি আলাদা করে নিয়েছি। এখানে হচ্ছে সামনের পার্টটা নিয়েছি। সামনের পার্টটা যেহেতু গলাটা একটু বড় হবে, তো আমি মার্কিং করেছিলাম, দাগে দাগে এটা কাটিং করে নিচ্ছি।
জামাটাতে হাতা দিব, তার জন্য আমি দুইটা কাপড় নিয়েছি। এটা দুই পাশে বাস করেছি, এখন 4 পাট হয়েছে। তো আমি এখানে 4 ইঞ্চি বাদ রেখে আমি মার্কিং করব, কারণ এখানে 4 ইঞ্চি অতিরিক্ত এটা কুচি হবে। তো এখান থেকে আমি 2 ইঞ্চি নিচে দাগ দিয়ে এভাবে একটু রাউন্ড শেপ করে দিলাম, এরকমই হবে। তো বডি পার্টের জন্য যেটা নিয়েছি হচ্ছে এটা আমার 18-20 ইঞ্চি আছে। তো উপরে 10 ইঞ্চি বাদ রেখে আমার টোটাল বডিটা 28 ইঞ্চি হবে। 2 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়েছি। এটা আমরা চাইলে আমি এখানে 60 ইঞ্চি পরিমাণ নিয়েছি, এক পাটে 30 ইঞ্চি করে। তো আমরা চাইলে সরি আর একটু বেশি নিয়েছি, 34 ইঞ্চি আমি নিয়েছি। আমরা চাইলে আরও বেশি নিতে পারি, বেশি নিলে বেশি কুচি হবে, কম নিলে কম কুচি হবে আর কি। বেশি কুচি হলে তো অবশ্যই একটু বেশি ভালো লাগবে। তো এরকম কুচি হবে এটা। তো 4 ইঞ্চি করে আমি এখানে হচ্ছে নিচে যে আমরা জালট দিব, ওই জালটের জন্য আমি কাপড় কেটে নিয়েছি। এখানে 34 ইঞ্চি লম্বায় আমি 3 পিস কাপড় নিয়েছি, প্রায় 112 ইঞ্চি মতো হবে। তো এটা নিচে জালট হবে। তো আমি চলে যাচ্ছি হচ্ছে মেশিনে। মেশিনে আমি প্রথমত পেছনের গলায় যে আমি কাটিং করে নিয়েছি, এই যে গলাটা চাপ দিয়ে নিয়েছিলাম, এটা একটু স্কিপ পড়ে গেছে, তার জন্য দুঃখিত। তো আমি দেখাই দিচ্ছি এটা কিভাবে সেলাই করতে হয়। এটা এভাবে বসিয়ে সুন্দরভাবে পুরোটা সেলাই করে সেলাই করা হয়ে গেলে আমরা এভাবে একটু কাট করে নিব, এভাবে ছোট ছোট করে কেটে দিব। তারপরে হচ্ছে এভাবে উল্টিয়ে সেলাই করে দিব।
তো কোনাটা একটু কেচির মাথা দিয়ে এভাবে একটু ভালো ফিনিশিং করে নিব। এটা ব্যাঙ্গে আমি উল্টা দিকে উল্টা সাইডে আমি সেলাই করে দিয়েছি। তো এটা হচ্ছে সামনের বডি পার্টটা, বডি পার্টটাতে একটু ডিজাইন করব এই কাপড়টা দিয়ে। তো কাপড়টার দুই পাশে আমি চিকন করে প্রথমে একটা সেলাই দিয়ে নিব। এটা এভাবে একটু ব্যাঙ্গে দিয়ে আমি আমাদের যে সিঙ্গার প্রমিস মেশিনে, এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, বিভিন্ন প্রকারের সেলাই হয়। তো আমি এখানে জিগজ্যাগ সরি পিকু সেলাইটা দিয়েছি। এটা এক সাইডে পিকু করা হয়ে গেছে, আমি অপর সাইডেও ঠিক একইভাবে পিকু করে নিব। এখন সমান মাঝখানে একটা পাতলা করে সেলাই করব।
এখানে হচ্ছে একটা সুতার মাথা ধরে যখন আমরা টান দিব তখন এরকম কুচি কুচি হয়ে যাবে। আমি একটা মাথা, সুতার একটা মাথা ধরে আমি টান দিয়েছি, তখন এই ডিজাইনটা চলে আসছে কুচিটা। এখন এক কালারের একটা কাপড় আমি পাইপিং করে দিব, বর্ডারের মতো করে ভেঙে একটু মাঝখানে দিয়ে এটা ডিজাইন করব। এটা সমান মাঝখানে একদম মিডলে রেখে এটা দিয়ে আমি একটা সেলাই করে দিব যাতে করে বাঁকা না হয়। কুচিগুলা সব দিকে ঠিক আছে কিনা দেখে সুন্দরভাবে আমি একটা সেলাই করে দিব। সেলাই করা হয়ে গেলে তারপর আমি যে কালার কাপড়টা নিয়েছি এটা সুন্দরভাবে বাঁশ করে যে জোড়ার সাইডগুলা নিচের দিকে রেখে দুই পাশটা আমি সেলাই করে নিব।
এখন আমি গলায় সামনের গলায় পাইপিং করব, তার জন্য এক কালারের কাপড় আমি আড়াআড়িভাবে কেটে নিয়েছি 1 ইঞ্চি চড়া রেখে। তো আমি এটা জয়েন করে নিয়েছি। তারপর এভাবে এভাবে একটু কাটিং করে দিয়ে আমি এটা উল্টা ভেঙে সেলাই করে দিব। এভাবে উল্টিয়ে আরেকটা বাঁশ দিয়ে সেলাই করব। সেলাই করা হয়ে গেলে এভাবে রেখে দুই পাট এভাবে রেখে একটার উপরে একটা রেখে এভাবে কাঁধে সেলাই করে দিব। একইভাবে হচ্ছে দুইটা সেলাই করে নিব। এখন নিচের পাটের জন্য যে কাপড় নিয়েছি এটা আমি কুচি দিয়ে নিব। এভাবে পুরোটা কুচি দিয়ে নিব। দুই পাটে এভাবে কুচি দেওয়ার হয়ে গেলে এখন আমরা যে হাতের জন্য যে কাপড় কেটে রেখেছি এখন হাতাটা লাগিয়ে নিব।
হাতার উপরের অংশতে এভাবে কুচি দিয়ে নিয়েছি। বডি পার্টটা এভাবে রেখে হাতাটা আমি আরমোলের হাতাটা এভাবে লাগিয়ে নেব। হাতা লাগানো হয়ে গেলে এভাবে উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। এখন হচ্ছে নিচে জালটের জন্য যে কাপড়গুলো আমরা রেখেছিলাম এটা একটা সুতো টান দিয়ে এরকম কুচি করে নিব। তারপর নিচের পাটে আমরা এটা জয়েন করে নিব।
এটা জয়েন করার সময় একটু খেয়াল রাখতে হবে কুচিগুলা সব দিকে ঠিক মতো আছে কিনা, বা একটু হাতের সাহায্যে সুন্দরভাবে একটু সমানভাবে কুচিগুলা আমরা দিয়ে নিব। জয়েন করার পরে হচ্ছে এভাবে উল্টিয়ে ব্যাঙ্গে সুন্দরভাবে একটা উপরে চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাই দেওয়ার পরে হচ্ছে আমরা এখন বডি পার্টের সাথে নিচের পার্টটা জয়েন করব। ঠিক এভাবে রেখে একটা সেলাই করে দিব। তো সেলাই করা হয়ে গেলে এখন আমরা দুই পাশে সাইড সিম জয়েন করে নিব, একটু ব্যাক স্টিচ দিয়ে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে দিব। তার আগে এখানে আমি যে ফিতা তৈরি করে রেখেছিলাম, ফিতা এভাবে বসিয়ে দিব। জোড়াটা নিচের দিকে যাতে থাকে এটা একটু খেয়াল রাখতে হবে। তো দুই পাশে কিভাবে সেলাই করে দিয়েছি, তো সেলাই করে দিয়েছি। অনেক সুন্দর একটা ড্রেস। এভাবে কিন্তু আমরা চাইলে আমাদের বেবিদেরকে সেলাই করে দিতে পারি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আপনাদের একটা কমেন্ট বা লাইক আমাদের অনেক কিছু ও নতুন কিছু করার প্রেরণা যোগায়। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।